বালুরঘাটে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের ২২তম বার্ষিক অনুষ্ঠানে বসে আঁকো প্রতিযোগিতা, ১২ই জানুয়ারি বিশেষ কর্মসূচি। বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ১১ই জানুয়ারি আয়োজিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। বালুরঘাট বিসিডিএ ভবনে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় অংশ নেয় ২০০-রও বেশি প্রতিযোগী। সংস্থার ২২তম বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বিশেষ অতিথি বালুরঘাট পৌরসভার পৌরপ্রধান ও প্রাক্তন জেলা বিসিডিএ সম্পাদক অশোক কুমার মিত্র। প্রতিযোগিতা ছাড়াও ১২ই জানুয়ারি রয়েছে একাধিক সামাজিক কর্মসূচি। প্রসঙ্গত, বিসিডিএ প্রতি বছরই বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেদের যুক্ত রেখে থাকে। এবছরের বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত বিভিন্ন কর্মসূচি সেই ধারাবাহিকতারই অংশ বলে জানিয়েছেন সংস্থার কর্মকর্তারা।
সংগঠন BCDA, Bengal Chemist and Druggist Association, এই অ্যাসোসিয়েশনের আজকে আমাদের ২২তম সমাজসেবামূলক অনুষ্ঠান, তার আজকে শুভ সূচনা আমরা আর্ট প্রতিযোগিতার মাধ্যমে করেছি। আজকে প্রায় শদুয়েক আমাদের এখানে আর্ট কম্পিটিশনে সব বাচ্চারা অংশগ্রহণ করেছে এবং তারা এই প্রোগ্রামটাকে পরিচালিত, মানে আমরা এই প্রোগ্রামটাকে টোটালটাই পরিচালিত করছি।
এ বাদেও হচ্ছে আপনার আরও হচ্ছে কী কী প্রোগ্রাম আছে?
আমরা আগেই বলেছি যে ২২তম সমাজ সেবামূলক প্রোগ্রাম, সেই প্রোগ্রামের আজকে শুভ সূচনা এই আর্ট প্রতিযোগিতার মাধ্যমে।
আগামীতে কী কী প্রোগ্রাম আছে?
আগামীকাল আমাদের নানা প্রোগ্রাম থাকছে। সকালে থাকছে ব্লাড ডোনেশন ক্যাম্প থাকছে, মেডিকেল ক্যাম্প থাকছে, আই ক্যাম্প থাকছে। আমরা চশমা একটা বিতরণ করার চেষ্টা মানে করেছি আর কি, প্রায় ১০০ থেকে ১৫০ লোকের। আমরা বস্ত্র বিতরণ একটা প্রোগ্রাম রেখেছি, সেখানে প্রায় আমরা ৩00 থেকে ৪০০ লোকের একটা বস্ত্র দেওয়ার ব্যবস্থা করেছি এবং সারাদিন ব্যাপী আমাদের একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা থাকছি। এবং সন্ধ্যার বিকেলের পরে সন্ধ্যার সময় আমাদের একটা সাংস্কৃতিক সন্ধ্যা এবং আমাদের যত ব্যবসায়ীরা আছে, আমাদের ওষুধ সংগঠনের যত ব্যবসায়ী, রিটেল বন্ধুগণ এবং হোলসেল বন্ধুগণ, এবং তারা তাদের ফ্যামিলি নিয়ে এবং স্টাফ নিয়ে আমরা রাতে একটা গেট টুগেদারের একটা আয়োজন আমরা করেছি।
এ বাদে প্রত্যেক বছর আপনারা হচ্ছে কী কীভাবে সামাজিক কাজ নিজেদেরকে হচ্ছে মানে নিযুক্ত করেন?
আমরা অ্যাকচুয়ালি বছরের মানে এইটা একটা দিন ধার্য করা ঠিকই, কিন্তু আমরা বছরের প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত আমরা মানুষের সেবায় নিয়োজিত থাকি। আমরা সারা বছর নানা সমাজসেবামূলক প্রোগ্রামের সাথে আমরা যুক্ত থাকি। মেডিসিন দেওয়া থেকে শুরু করে নানা প্রোগ্রামের মধ্যে আমরা থাকি। তো কোনো <clears throat> যদি কেউ খেতে না পায়, সেখানেও আমরা চেষ্টা করি তাকে খাবারটাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে পারি। তার নানা রকম সমাজ সেবামূলক যে প্রোগ্রামগুলো হয়, সেই প্রোগ্রামগুলোর মধ্যে আমরা সদা নিয়োজিত থাকি।
বিশেষ অতিথি হিসেবে হচ্ছে কে কে উপস্থিত থাকছে?
আমাদের আজকে যে আর্ট প্রতিযোগিতা, সেখানে আমরা রেখেছি আমাদের সংগঠনের সদস্য, বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সদস্য অশোক মিত্র তথা আমাদের বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র আমাদের আজকে এই প্রোগ্রামের মধ্যে তিনি আছেন আর কি, নিমন্ত্রিত সদস্য হিসাবে। এবং আগামীকাল আমাদের যে থাকছে, সেখানে সিওএমএইচ থেকে শুরু করে, তারপর হসপিটালের সুপার থেকে শুরু করে, বালুরঘাট মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান থেকে শুরু করে আমরা প্রত্যেকে আমরা সেই অনুষ্ঠানে রেখেছি। জিএম থেকে শুরু করে এসপি থেকে সবাইকে আমরা আমন্ত্রিত করেছি। কালকে সকলে এই প্রোগ্রামে অনুষ্ঠানে থাকবে।